নমস্কার, BMB NEWS পরিচালিত ধম্মচর্চা অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ ছাপার প্রেক্ষাপট। শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ ছাপার প্রেক্ষাপট আপনারা সকলেই জানেন, হরিচাঁদ ঠাকুর নিজে সম্পূর্ণভাবে কুসংস্কার মুক্ত মানবতাবাদী বিশ্ব মতুয়া ধর্ম প্রবর্তন করেছিলেন। আর এই বিশ্ব মতুয়া ধর্ম প্রবর্তন করতে গিয়ে সম্পূর্ণভাবে তৎকালীন সময়ের যে ব্রাহ্মণ্যবাদী ধর্ম, সেই ব্রাহ্মণ্যবাদী ধর্মের পরিপন্থী, ব্রাহ্মণ্যবাদী ধর্মের বিপরীতধর্মী ধর্ম মানবতাবাদী কুসংস্কার মুক্ত বিজ্ঞানসম্মত মতুয়া ধর্ম প্রবর্তন করেন। আর সেই মতুয়া ধর্মের একমাত্র আকর গ্রন্থ হচ্ছে শ্রী শ্রী হরিলীলামৃত। সেই হরিলীলামৃত গ্রন্থটি ছাপার প্রেক্ষাপট আমরা আজকে অনুসন্ধান করব। আপনারা সকলেই জানেন যে হরিচাঁদ ঠাকুরের অত্যন্ত একনিষ্ঠ অনুচর ছিলেন মৃত্যুঞ্জয় গোসাই এবং দশরথ বিশ্বাস। এই মৃত্যুঞ্জয় গোসাই এবং দশরথ বিশ্বাস তার জীবৎকালেই তার লীলা সংবলিত একটি গ্রন্থ লিখে তার কাছে পাঠ করে শোনান। ঠাকুর এই লীলা সম্বলিত যে গ্রন্থ, সেই গ্রন্থ শুনে তৎক্ষণাৎ প্রত্যাখ্যান করেন এবং মৃত্যুঞ্জয় গোসাই এবং দশরথ বিশ্বাসকে ভৎসনা করেন। পরবর্তীকালে আমরা দেখেছি যে শ্রীমৎ তারকচন্দ্রের লেখা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জীবন সম্বলিত চরিতের নাম শ্রী শ্রী হরিচাঁদ লীলাগীতি। হরিচাঁদ ঠাকুরের লীলা অবসানের দীর্ঘ প্রায় চব্বিশ বছর পরে শ্রীমৎ তারকচন্দ্র সরকার মহাশয় সুনিপুণ দক্ষতার সাথে শ্রী শ্রী হরিচাঁদ লীলাগীতি রচনার কাজ সমাধান করেন। আর এই লীলা সম্বলিত যে শ্রী শ্রী হরিচাঁদ লীলাগীতি, এই গ্রন্থ ছাপার উদ্যোগ গ্রহণ করেন তৎকালীন সময়ের পরম মতুয়ারত্ন ভক্তপ্রবর শ্রীমৎ গোপাল সাধু ঠাকুর। এই গোপাল সাধু ঠাকুর তার অর্থানুকূল্যে শ্রী শ্রী হরি গুরুচাঁদ ঠাকুরের আজ্ঞাক্রমে উনিশশো বারো সালে প্রথম দিকে শ্রী শ্রী হরিচাঁদ লীলাগীতি গ্রন্থের গ্রন্থকারে প্রকাশের সিদ্ধান্ত গৃহীত হয়। এবং আপনারা উপলব্ধি করতে পারছেন, তৎকালীন সময়ে কলকাতাতে অবিভক্ত ভারতবর্ষে বাংলা ভাষায় শাস্ত্র প্রচারের জন্য তিনটি প্রেস প্রস্তুত ছিল। তার মধ্যে দুটি প্রেস সম্পূর্ণ বর্ণহিন্দু, একটি খ্রিস্টান মালিকের। এই গ্রন্থ যখন হরিবর সরকার তাদের কাছে নিয়ে যায়, সম্পূর্ণরূপে দুটি বর্ণহিন্দু প্রেস প্রত্যাখ্যান করেন। একমাত্র যে খ্রিস্টান মালিকের যে প্রেস ছিল তারা এটা গ্রহণ করলেও তৎকালীন রীতি অনুযায়ী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতিষ্ঠিত যে সপ্তশতী স্মৃতি সমিতি, নামক বর্ণহিন্দু পরিচালিত বৈদিক শাস্ত্র প্রচার সমিতির অনুমোদন ভিন্ন কোনো গ্রন্থ ছাপা হতে পারত না। এই যে বৈদিক শাস্ত্র প্রচার সমিতির অনুমোদন ভিন্ন ছাপা হতে পারত না, এখানেই বাদ সাধল। অর্থাৎ এরা এই গ্রন্থটি দেখে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করলেন। এবার শ্রী শ্রী হরিচাঁদ তত্ত্বামৃত থেকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নেই কিভাবে কেন প্রত্যাখ্যান করলেন। প্রচারে বৈদিক শাস্ত্র ছিল যে সমিতি, বঙ্কিমচন্দ্রের ভাষা সপ্তশতী স্মৃতি, ইহাদের ছাড়পত্র আগে প্রয়োজন, তবেই করিবে প্রেস এই গ্রন্থ মুদ্রণ। অগত্য সমিতি কাছে যায় হরিবর, আদ্যপান্ত পড়ে পুঁথি এর কর্ণধার, গ্রন্থ পড়ে কর্তৃপক্ষ চক্ষু করে স্থির, অনাগত আশঙ্কায় হইল অস্থির। অবৈদিক ধর্ম বুঝি করে আগমন, পুনঃ বৌদ্ধ ধর্মবঙ্গে হইবে পত্তন। তার পদধ্বনি শোনে গ্রন্থের ভিতরে, নিষেধাজ্ঞা জারি করে গ্রন্থ ছাপিবারে। চিহ্নিত করিল গ্রন্থে বহু জায়গায় জায়গার, বলে আগে এই সকল কর সংস্কার। সূক্ষ্ম তত্ত্ব বৌদ্ধ তত্ত্ব না থাকে পুঁথিতে, অবৈদিক ভাব দ্বারা হইবে মুছিতে। তোমাদের হরিচাঁদ ধরে অবতার, রামকৃষ্ণ শ্রী গৌরাঙ্গে কর সংস্কার। পূজা পাবে ভোগ পাবে তবে হরিচাঁদে, এইভাবে বেঁধে দিল বৈদিক ভাবে। অর্থাৎ অর্থাৎ শ্রী শ্রী হরিচাঁদ তত্ত্বামৃত থেকে আমরা সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারলাম যে তৎকালীন সময়ে ভাষা সপ্তশতী যে স্মৃতি সমিতি, সেই স্মৃতি সমিতি কিভাবে প্রত্যাখ্যান করলেন তারকচন্দ্র সরকার রচিত শ্রী শ্রী হরিচাঁদ লীলাগীতিকে। এবার শাস্ত্রপ্রচার সমিতির কর্ণধারগণ শ্রী শ্রী হরিচাঁদ লীলাগীতির মূল পাণ্ডুলিপির উপর চিহ্নিত করে দিলেন। এই যে শর্ত চাপিয়ে দিয়েছিলেন, কি কি শর্ত চাপিয়েছিলেন? যে সূক্ষ্ম তত্ত্ব বৌদ্ধ তত্ত্ব না থাকে পুঁথিতে, অবৈদিক ভাব দ্বারা হইবে মুছিতে, আর তোমাদের হরিচাঁদ ধরে অবতার রামকৃষ্ণ শ্রী গৌরাঙ্গে কর সংস্কার। অর্থাৎ এইভাবে যদি তোমরা সংস্কার করে আনতে পারো তাহলে এই পুঁথি ছাপানো সম্ভব। এবার এই আদ্যপান্ত সমস্ত ঘটনার বিবরণ শুনে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর রাগে ক্ষোভে ভারসাম্য হারিয়ে ফেলেন। এ সময় বিশেষ বিশেষ মতুয়া ভক্তদের উপস্থিতিতে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ লীলাগীতি ছাপানোর সিদ্ধান্ত সম্পূর্ণ বাতিল করে দেন। এই সিদ্ধান্ত যখন গুরুচাঁদ ঠাকুর নিলেন তখন সম্পূর্ণভাবে ভেঙে পড়লেন মহাকবি তারক চন্দ্র সরকার। তিনি কান্নায় ভেঙে পড়লেন ঠাকুরের কাছে। এমনকি তারক গোসাইয়ের সাথে সাথে প্রচুর ভক্তরা তারা গুরুচাঁদ ঠাকুরের কাছে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন যে আমাদের ঠাকুরের লীলা, ঠাকুরের কর্ম, ঠাকুরের সংস্কার যদি কিছুটাও লিখিত থাকে, আগামী দিনে একটা ইতিহাস হবে, একটা দলিল হবে। আর যদি সম্পূর্ণভাবে এটা লিখিত না হয়, একদিন এই পাণ্ডুলিপি হারিয়ে যাবে, কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না ঠাকুরের, কোনো অস্তিত্ব থাকবে না মতুয়া ধর্মের, কোনো অস্তিত্ব থাকবে না এই যে অবৈদিক চিন্তা চেতনার। অতএব ঠাকুরের যে দীর্ঘদিন ধরে যে লড়াই সংগ্রাম, সেই সংগ্রাম ব্যর্থ হয়ে যাবে। এই কথাগুলি গুসাইদের কাছ থেকে শুনে গুরুচাঁদ ঠাকুর অবশেষে তিনি কি করলেন, বললেন যে ঠিক আছে, তোমরা এই গ্রন্থের সংস্কার করো, সংস্কার করে এই গ্রন্থ ছাপার আয়োজন করো। অর্থাৎ পুনর্বিন্যাস দায়িত্ব দিলেন শ্রী হরিবর সরকার মহাশয়ের উপর ন্যস্ত করা হলো। শ্রী হরিবর সরকার মহাশয় শ্রীমৎ দশরথ বিশ্বাসের সহযোগিতায় শ্রী শ্রী হরিচাঁদ লীলাগীতি গ্রন্থকে পুনর্বিন্যাসের কাজ পুরোদমে শুরু করলেন। অবশ্য দূরদর্শী জাতির জনক গুরুচাঁদ ঠাকুর ভবিষ্যতে নিজেদের আয়ত্তাধীন ছাপাখানা তৈরি করে তারকচন্দ্রর লেখা শ্রী শ্রী হরিচাঁদ লীলাগীতির মূল পাণ্ডুলিপি গ্রন্থাগারে ছাপানো হবে এই শর্তে রাজি হলেন যে এখন আপাতত তোমরা এই গ্রন্থটা ছাপাও, কিন্তু পরবর্তীকালে কিন্তু আমাদের যখন নিজস্ব প্রেস হবে তখন তারকচন্দ্র সরকার রচিত এই পাণ্ডুলিপি কিন্তু ছাপাতে হবে। কিন্তু দুর্ভাগ্যক্রমে পরবর্তীতে এই গ্রন্থের পাণ্ডুলিপিটি হারিয়ে গেছে। কেন কিভাবে হারিয়ে গেছে আমরা পরবর্তীতে আর একটা সংখ্যায় আলোচনা করব, কিন্তু আমরা আজকে সেই দিকে আমরা যাচ্ছি না। এবার আমরা দেখি উনিশশো বারো সালে শ্রী শ্রী হরিচাঁদ লীলাগীতি সংস্কারের কাজ দু বছর অতিক্রান্ত হলে উনিশশো চোদ্দ সালে মহাকবি তারক সরকার প্রয়াত হন। কিন্তু শ্রী শ্রী হরিচাঁদ লীলাগীতি বিয়োজন করে সংযোজন সংস্কার বিন্যাসের যাবতীয় কাজ তার মৃত্যুর এক বছর পর উনিশশো পনেরো সালে সুসম্পন্ন হল এবং উনিশশো পনেরো সালের শেষ দিকে গ্রন্থ ছাপাতে কলকাতার পূর্বোক্ত শাস্ত্র প্রচার ছাপাখানায় এলে চুক্তিবদ্ধ ম্যানেজার শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ ছাপাতে অস্বীকার করলেন। ম্যানেজারের যুক্তি ছিল এখনও বেদবিরোধী তথ্য বাস্তববাদ বহুত পরিমাণে গ্রন্থে বিরাজমান রয়েছে। অগত্য শ্রীদাম মুদি লেনের শাস্ত্রপ্রচার প্রেসের ম্যানেজারকে গোপনে কুড়ি টাকা উৎকোচ অর্থাৎ ঘুষ স্বরূপ প্রদান করায় গ্রন্থ ছাপানোর কাজ শুরু হয় এবং ইংরাজি উনিশশো ষোলো সাল বাংলা তেরোশো তেইশ সালে দুশো সাতচল্লিশ পৃষ্ঠার মূল গ্রন্থ এবং ভক্তগণ প্রমত্ত নামক শীর্ষক শিরোনামে অতিরিক্ত দুই পৃষ্ঠা যুক্ত করে মোট দুশো উনপঞ্চাশ পৃষ্ঠা, মূল্য দুই টাকা নির্ধারণ করে শ্রী শ্রী হরিলীলামৃত মহাগ্রন্থ পুস্তকারে প্রকাশ পায়।
এই প্রেক্ষাপটে বলে রাখা ভালো, হরিচাঁদ তত্ত্বামৃতে কিভাবে আছে আমরা একটু উল্লেখ করি। অলিকের গল্প যাহা গ্রন্থে দেখা দিল, পরিস্থিতি চাপে সব প্রক্ষিপ্ত হইল, ইহাতেও হলো না মুশকিল আসান, লীলামৃত ছাপিবারে তবু নাহি চান। শাস্ত্র প্রচার প্রেসের লোভী ম্যানেজার, অসাধু উপায়ে অর্থ করিত রোজগার, লোভে মেতে ম্যানেজার হইল বেহুশ, সে আমলে লয়েছিল কুড়ি টাকা ঘুষ। উনিশশো ষোলো সালে প্রথম মুদ্রণ, দুইশত উনপঞ্চাশ পৃষ্ঠার গণন। এইভাবে ঘুষ দিয়ে তৎকালীন সময়ে শ্রী শ্রী হরিলীলামৃত ছাপা হয়। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে সরাসরি মনের সমস্ত কথা বলতে পারি না, আমরা বইয়ে সব কথা লিখতে পারি না, আমরা সংবাদ সংবাদপত্রের প্রতিবেদনে সব কথা লিখতে পারি না, কারণ শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা সমস্ত সত্যি কথাকে বলতে পারি না। আজ থেকে একশো দশ বছর পূর্বে শ্রী শ্রী হরিলীলামৃত ছাপা হয়েছিল তৎকালীন সময়ে বৈদিক শাস্ত্র প্রচার প্রেস থেকে। তৎকালীন সময়ের অনুমতি পেয়েছিল শ্রীকুলচন্দ্র দে দ্বারা। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে শ্রী হরিবর সরকার সম্পাদিত যে গ্রন্থ আজকে আমরা পাচ্ছি, সম্পূর্ণভাবে তারকচন্দ্র সরকার যা লিখেছিল তা আমরা পাইনি। সম্পূর্ণরূপে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যে সংস্কার মুক্ত ভাবধারা, বিজ্ঞানসম্মত ভাবধারা, বিশ্ব মানবতাবাদী ভাবধারা তিনি যা প্রচার করতে চেয়েছিলেন তা কিন্তু আমরা সম্পূর্ণ পাইনি, কিন্তু পেয়েছি তার কিছুটা অংশ। আর সেই কিছুটা অংশ পেয়েছি বলেই সেই কিছুটা অংশ পেয়েছি বলেই আমরা আজকে কিন্তু তারিফ করে মতুয়া ধর্মকে প্রতিষ্ঠা করতে পারছি অবৈদিক ধর্মদর্শন বলে, বিজ্ঞানসম্মত ধর্মদর্শন বলে। তাই তো সুকৌশলে মহাকবি তারক সরকার লিখে গেছিলেন, যদ্যপি লেখনী ধরি বলিয়ে বিনয় করি শ্রোতাগণ মহাজন পায়, শ্রোতাগণ হংসবৎ দোষ ছাড়ি গুণ যত দুগ্ধবৎ করুণ গ্রহণ। অতএব শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থে আমরা যে দুধ এবং জল পাই সেই জায়গা থেকে শিক্ষিত সুশিক্ষিত মানুষের কাছে আবেদন থাকবে, গ্রন্থ রচনার প্রেক্ষাপট যাই থাকুক কেন, গ্রন্থ সম্পাদনার প্রেক্ষাপট যাই থাকুক না কেন, গ্রন্থ মুদ্রণের প্রেক্ষাপট যাই থাকুক না কেন, আজকের দিনে আমরা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যতটুকু পেয়েছি দুধ রূপে আমরা সেটুকু গ্রহণ করব। এটুকুই আমাদের আবেদন, এটুকুই আমরা চাই। ধন্যবাদ। BMB NEWS সঙ্গে থাকবেন।